5500 কিলোমিটারের বেশি দূরত্বে থাকা লক্ষ্যবস্তুকে নিখুঁত নিশানা করতে পারে এমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে ICBM বলা হয়। ইন্টারকন্টিনেন্টাল বা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র দূরের শত্রু দেশে আঘাত হানতে প্রয়োগ করা হয়। একটি মহাদেশ থেকে আরেকটি মহাদেশে ছোড়া যায় এই ক্ষেপণাস্ত্র। সাধারণ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি এতে পরমাণু অস্ত্র ব্যবহার করা হয়। পাকিস্তানের হাতে এখনও পর্যন্ত ICBM নেই। মার্কিন গোয়েন্দারা দাবি করছেন, গোপনে এই শক্তিশালী অস্ত্র তৈরির কাজ চালাচ্ছে ইসলামাবাদ। যে কোনো দিন তারা চমকে দিতে পারে। ICBM রয়েছে ভারতের হাতেও। ভারতের Defence Research and Development Organisation Agni V তৈরি করেছে। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা 7000 কিলোমিটারের বেশি। চীন, আমেরিকা সহ একাধিক দেশ এই অস্ত্রের পাল্লার অধীনে রয়েছে। এশিয়া, ইউরোপের পাশাপাশি আফ্রিকার কিছু দেশেও ভারত থেকে এই মিসাইল প্রয়োগ করা সম্ভব। ICBM দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। 2022 সালে পাকিস্তান মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র শাহিন 3 পরীক্ষামূলকভাবে সফল উৎক্ষেপণ করে। ওই মিসাইল 2700 কিলোমিটারের দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ভারতের একাধিক শহর ওই ক্ষেপণাস্ত্রের পাল্লার অধীনে রয়েছে। তবে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাকিস্তানের হাতে এলে তা নয়াদিল্লির উদ্বেগের কারণ হতে পারে বলেই অনেকে মনে করছেন। সেক্ষেত্রে আমেরিকা এবং পাকিস্তানের সম্পর্কের নতুন সমীকরণ কি হবে তাও ভাবাচ্ছে ভূ রাজনৈতিক পর্যবেক্ষকদের। গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ভারত এবং পাকিস্তান সংঘর্ষে জড়িয়ে পড়েছিল। অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিতে হামলা চালায় ভারত। ধ্বংস করে দেওয়া হয় একাধিক ঘাঁটি। টানা 4 দিন ভারত এবং পাকিস্তানের সেনা সংঘাত চলার পর সংঘর্ষ বিরতি হয়েছে। তবে দুই দেশের সম্পর্ক এখন তলানিতে। সূত্রের খবর, ভারতের সঙ্গে সংঘাতের পর অস্ত্রভাণ্ডার আরও শক্তিশালী করতে সচেষ্ট হয়েছে Pakistan. High news network.